সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসছি স্টেনলেস স্টিলের latest main gate design. এই দেখেন, গেটটি আউট ফ্রেম 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স দিয়ে তৈরি করা হয়েছে। মাঝখানে 1 ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। রুইতনগুলো half inch by half inch box এবং খাড়া টানাগুলো 3-4 পাইপ দিয়ে ব্যবহার করা হয়েছে, 3-4 SS pipe. এ ধরনের সুন্দর সুন্দর latest main gate যদি আপনাদের প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। অযথা কেউ বিরক্ত করবে না, যাদের প্রয়োজন তারা এই যে দেখেন, তারা শুধু যোগাযোগ করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।